এই দেখেন আমার পাঙ্গাস মাছের তরকারির অবস্থা। এই দিক দিয়ে দেখেন আমার মেয়ে আবার আমার একটা কাজ করে দিছে, দেখছেন? এই যে বাজিতে পানি দিয়ে দিছে, পানি কিন্তু এতটা ছিল না, পাঙ্গাস মাছটা কিন্তু সেই রকম সেই রকম হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখানে চিচিঙ্গার আলু কেটে রাখছি, এটা কিন্তু ভাজি করবো। আর এখানে কিন্তু মাছ ভেজে রাখছি, এগুলো কিন্তু পাঙ্গাস মাছ। মাঝখানে পেঁয়াজটা রাখছি, এই কড়াইতে ভাজি করবো সেজন্য পেঁয়াজটা রাখছি। আর মাছ রান্না করার জন্য এখানে কিন্তু পেঁয়াজ আমি ভাজা ভাজা করে নিছি। এখন একটু মশলা দিয়ে দিতে হইব। এখানে কিন্তু জিরা বাটা আছে, রসুন বাটাও আছে। রসুন কিন্তু আমি কুচিও দিছি, রসুন কুচিটা একটু কম দিছি, পেঁয়াজ কুচিটাই বেশি দিছি। এখন মশলাটা ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হইব। মশলাটা কিন্তু আমি 2 মিনিট ভাজা ভাজা করে নিছি। মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে গিয়া। এই দিক দিয়ে গ্যাসে যে যন্ত্রণা করে, গ্যাসের কথা কি বলবো, সন্ধ্যা হইলে জায়গা, সকাল হইলে জায়গা, গ্যাসের যন্ত্রণায় আর বাঁচি না। এখানে কিন্তু লবণ, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া দিছি। এখন মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিব। ওই দিক দিয়ে কিন্তু আমার ভাত হয়ে গেছে গিয়া, ভাতও ঠিকা দিতে হইব। মশলাটা সুন্দরভাবে কষাইতে হইব, যেহেতু তেলটা উপরে বাইসা যায়, এরকম ভাবে কষাইতে হইব। এইদিকে কিন্তু 3 মিনিটের মধ্যে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এই দেখেন তেলটা কিন্তু উপরে বাইসা গেছে গিয়া। আমি কিন্তু এই মশলাটা 3 মিনিট কষাইছি। এখন কিন্তু কষানো হয়ে গেছে, নিচ দিয়ে লেগে যেতেছে। এখন দিয়ে দিতে হইব পরিমাণ মতো ঝোল। ঝোল দিয়ে দিলাম, যেহেতু এটা ভুনা তরকারি তার জন্য ঝোল কিন্তু আমি বেশি দেই না, অল্প পরিমাণে দিছি। ভুনা তরকারিতে বেশি ঝোল দেওয়া লাগে না। তরকারিটা কিন্তু আমার বলক আসা পড়ছে। এখন দিয়ে দিব আমি মাছ। মাছগুলো সবগুলো দিয়ে দিতে হইব। এখানে কিন্তু সবগুলো মাছ দিয়ে দিছি। এখন হচ্ছে যে রান্না হওয়ার অপেক্ষা, আর বেশি লাড়াচাড়া করা যাবে না, বেশি লাড়াচাড়া করলে কিন্তু ভাঙ্গা যাবে। এখন আর লাড়বো না। এই দেখেন আমার পাঙ্গাস মাছের তরকারির অবস্থা, রান্নাটা কিন্তু হয়ে গেছে। এটা কিন্তু আমি এই চুলার, এই যে এই চুলার থেকে কিন্তু এই চুলায় আনছি, ওই চুলায় বাজি বসাইছি, কারণ এখান দিয়ে একটু লাড়তে অসুবিধা হয় তো সেজন্য ওই চুলায় বাজি বসাইছি। এই চুলায় তরকারিটা নিয়ে আসছি। এটা কিন্তু আমার রান্না হয়ে গেছে গিয়ে। আমি কিন্তু এইটুকু ঝোল কিন্তু রাখবো, কারণ আমার ঝোল কোনো তরকারি নাই। আর হচ্ছে যে আজকে একটু ঝোল রাখবো। আমি প্রায় সময়ই কিন্তু শুকনো শুকনো ভুনা করি, আজকে কিন্তু একটু ঝোল রাখবো, এইটুকু রাখবো। এখন বন্ধ করে দিব চুলাটা। এই দিক দিয়ে দেখেন আমার মেয়ে আবার আমার একটা কাজ করে দিছে, দেখছেন? এই যে বাজিতে পানি দিয়ে দিছে। পানি কিন্তু এতটা ছিল না, এই কড়াইতে পানি ছিল, এই কড়াইয়ের পানি সে এখানে ডাইলা দিছে। সে ঘুমের থেকে উঠে আসছে, কান্নাকাটি করে, তার জন্য আমি তারে ওই যে উপরে উপরে দাঁড়া করাইছি বেসিনের। এখন সে আমার কাজ করে দিছে, এই যে বাজিতে পানি দিয়ে দিছে। এখন চুলার আঁচটা কিন্তু একটু বাড়িয়ে দিছি তাড়াতাড়ি পানিটা শুকনো হওয়ার জন্য। এইখানে কিন্তু আমার পাঙ্গাস মাছটা কিন্তু সেই রকম সেই রকম হয়েছে, খুবই সুন্দর হয়েছে। তো আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।